আমি এই লিপসগুলিকে এখানে সাজিয়ে নিয়েছি। আপনারা এই লিপসগুলোকে এইভাবে সোজাভাবে সাজিয়ে নেবেন। সোজাভাবে সাজিয়ে না নিলেও হবে, যেহেতু এগুলোকে রিসার্চ করার একটা ব্যাপার আছে, সেক্ষেত্রে আমি এগুলোর সাইজগুলোকে একসাথে মিলিয়ে দিয়েছি, সুন্দর করে দিয়েছি এবং এগুলো আমি এক সাইডে এখানে রেখে দিচ্ছি। আর এখান থেকে আমি দুইটা লিপস ডিলিট করে দিয়েছি এবং কোন দুইটা লিপস ডিলিট করে দিয়েছি আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এটা আমি ওপেন করে নেই। এখানে দেখুন ও এবং WR এবং UQ এই তিনটা প্রায় দেখতে সেম সেমই, যার কারণে আমি এইখান থেকে এই ও এবং ইউ এই দুইটার মাঝ থেকে যে কোনো একটাকে আমি ডিলিট করে দিয়েছি। আর FB এই লাস্টের এটাকে ডিলিট করে দিয়েছি, কারণ আমাদের যে ক্যারেক্টারটি আছে সেই ক্যারেক্টারটির সাথে আসলে এই লিপসটা ম্যাচ হচ্ছে না, যার কারণে আমি এটাকে ডিলিট করে দিয়েছি। আর বাকি সবগুলোই এখানে ঠিকঠাক আছে। এখন আমরা যে কাজটা করব, এগুলোকে অ্যানিমেশন করাবো। অ্যানিমেশন করানোর আগে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা এগুলোকে সবগুলোকে সিলেক্ট করব এবং এখান থেকে অ্যালাইনে চলে যাব। যদি আপনাদের এটা এখানে না থাকে উইন্ডোতে যাবেন, উইন্ডো থেকে এই যে এখানে অ্যালাইন কালার ইনফো এগুলো আছে, এই অ্যালাইনটাকে আপনারা এখানে টিক মার্ক দিয়ে দিলে এটা এখানে চলে আসবে। আমার এটা আগে থেকে এইখানে আনা। যাই হোক, আমরা এগুলো এখন সবগুলোকে সিলেক্ট করে নেব। সিলেক্ট থাকা অবস্থায় আমরা অ্যালাইনে যাব, অ্যালাইন থেকে অ্যালাইন হরিজন্টাল সেন্টার এটাতে ক্লিক করে দেব, তাহলে সবগুলো সেন্টারে চলে আসবে। এবং এইখান থেকে আমরা ভার্টিক্যাল সেন্টার এটার উপরও ক্লিক করে দেব, তাহলে এগুলো সবগুলো একসাথে একটা জায়গায় চলে আসবে। এখন আমরা এটাকে কনভার্ট টু সিম্বল করে নেব। F8 press করে আমি এখান থেকে সিম্বল করে দিচ্ছি। এখন এটাতে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এটা হচ্ছে আমাদের সিন এবং সিনের ভিতরে হচ্ছে এটা আমাদের সিম্বল। এখানে সবগুলো লিপসই এখানে আছে। আমরা এক একটা লিপসকে এক একটা ফ্রেমে রাখবো। এটা করার জন্য আমাদের প্রথম ফ্রেমে সবগুলো লিপসই আছে এবং দ্বিতীয় ফ্রেমে আমরা একটাকে কপি করে নেব, কাট করে নেব। সেজন্য আমরা দ্বিতীয় ফ্রেমে F7 press করব। F7 press করলে এই ফ্রেমটি ব্ল্যাঙ্ক এবং এখানে একটা ব্ল্যাঙ্ক কি ফ্রেম যুক্ত হয়ে গেছে। প্রথম কি ফ্রেমটা দেখতে পাচ্ছেন গোল বৃত্তের ভিতরে কালো পুরোটাই, আর এটা হচ্ছে বৃত্তের ভিতরে কিছুই নেই, তার মানে এই কি ফ্রেমটা খালি আছে। এখন আমরা প্রথম কি ফ্রেমে চলে যাব। প্রথম কি ফ্রেমে চলে গিয়ে এখান থেকে কন্ট্রোল এক্স দিয়ে এটাকে কাট করে নেব এবং পরবর্তী কি ফ্রেমে এসে পরবর্তী ফ্রেমটাতে এসে আমরা কন্ট্রোল শিফট বি প্রেস করে সেম জায়গায় পেস্ট করে দিব। তাহলে প্রথম ফ্রেমে দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো লিপস এবং দ্বিতীয়টাতে একটা। এইভাবে আমরা প্রত্যেকটাতে পরেরটাতে আবার F7 press করব এবং এক নম্বরে চলে যাব, এখান থেকে একটাকে সিলেক্ট করব, কন্ট্রোল এক্স দিব এবং 3 নাম্বার ফ্রেমে এসে কন্ট্রোল শিফট বি দিব। এভাবে প্রত্যেকটাকে আমরা কাট করে পেস্ট করে দিব। আমি সবগুলোই এখানে করে দিচ্ছি। প্রথম ফ্রেমটি থেকে কন্ট্রোল এক্স দিয়ে একটা কাট করব এবং শেষের যে খালি ফ্রেমটা আছে F7 press করে ব্ল্যাঙ্ক কি ফ্রেম দেব এবং কন্ট্রোল শিফট বি দিয়ে এটাকে প্রেস করে দেব। আমাদের 7টা লিপস ছিল, 7টা লিপসে আমরা 7টা ফ্রেমে সেট করে দিয়েছি। এখন প্রথমে হচ্ছে মুখটা বন্ধ থাকবে এবং পরে হঠাৎ করে হা করে গেলে অন্যরকম লাগবে, সেজন্য আমরা এটাকে একটু সাইজ করে দেব। এই ফ্রেমটাকে আমরা প্রথমে নিয়ে দিব। দ্বিতীয় নাম্বার ফ্রেমটিকে আমরা একটু সরিয়ে নেই এবং এই ফ্রেমটাকে আমরা দ্বিতীয় নাম্বার ফ্রেমে দিয়ে দিব এবং তৃতীয় নাম্বার ফ্রেমে আমরা এটা দিয়ে দিব। যদি হঠাৎ করে মুখটা হা হয়ে যায় তাহলে একটু অন্যরকম লাগবে, তাই আমরা প্রথমে মুখটা বন্ধ থাকবে, তারপরে একটু খুলবে, তারপরে আরেকটু খুলবে, এইভাবে আমরা দিব। এইখানে আমরা ও দিয়ে দিব, এখানে হচ্ছে ওটা, তারপরে আবার এটাকে দিয়ে দিব এবং সবার শেষে দিয়ে দিব হচ্ছে এটা। এখন যদি আমরা প্লে করি, এতটুকু প্লে করলে দেখতে পারবো মুখটা নড়াচড়া করছে। এইভাবে কথা বলার সময় মুখটা যেরকম হবে এইখানেও ঠিক সেরকমটাই হচ্ছে। তো এটা খুবই স্পিড এবং খুবই ফাস্ট হয়ে যাচ্ছে, যার কারণে আমরা মাঝখান থেকে দুইটা করে ফ্রেম কমিয়ে দিব। এখানে আমরা প্রথমটি থেকে দুইটা ফ্রেম পিছনে নিয়ে দিব এবং এরপরের গুলোকেও আমরা দুইটা করে ফ্রেম পিছিয়ে দিব। এখন যদি আমরা প্লে দেই, এটাকে রিপিট করে দেই, তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি একটা সুন্দর স্পিডে কিন্তু এটা প্লে হচ্ছে। এখন যদি আমরা সিনে চলে যাই তাহলে শুধুমাত্র একটা কি ফ্রেমে এখানে আছে। আমরা যদি এখন 40 পর্যন্ত নিয়ে আসি, ইনসার্ট ফ্রেম দিয়ে দেই, এখন যদি আমরা এটাকে প্লে করি তাহলে দেখতে পাচ্ছি যে প্লে হচ্ছে।
এখানে লুপ দেওয়া আছে যার কারণে বারবার এটা প্লে হচ্ছে। আর এই যে এইখানে যে ফার্স্ট দেওয়া আছে একটা 1, আপনারা এখানে অবশ্যই 1 দিয়ে রাখবেন। যদি এখানে এই যে অনেকগুলো ফ্রেম আছে, 19টা ফ্রেম আছে, এর মধ্যে থেকে আপনি যদি স্টার্টিং পয়েন্টে যদি দিয়ে রাখেন হচ্ছে 5 6, তাহলে কিন্তু এটা প্রথমে এই যে প্রথম থেকে এই 6 থেকে এটা প্লে হবে। তাই আপনারা প্রথমে অবশ্যই এটাকে 1 দিয়ে রাখবেন। আমি এখানে 1 দিয়ে রাখছি, তাই এটা ভিতরের যে লেয়ারটা, ভিতরের যে ফ্রেমটা আছে এই 1 ফ্রেম থেকে শুরু হবে হচ্ছে সিন থেকে। আর এটা লুপ রেখে দেওয়ার কারণে এটা একবার প্লে হয়ে শেষ হয়ে এটা আবার নতুন করে প্লে হচ্ছে। আর যদি এখানে লুপ না রেখে শুধু প্লে ওয়ান্স দেয় তাহলে এটা শুধু একবার প্লে হবে, একবারে যে প্লে হয়ে শেষ হয়ে গেছে। আর এই ফ্রেমগুলোতে কিন্তু এটা প্লে হচ্ছে না। আর আমরা এখানে যদি সিঙ্গেল ফ্রেম রেখে দেই তাহলে এই যে প্রথমে যে সিঙ্গেল ফ্রেমটা ছিল এই সিঙ্গেল ফ্রেমটাই থাকবে, এটার পরিবর্তন হবে না। যখন আমরা অডিও নিয়ে কাজ করব তখন আসলে এই বিষয়গুলো বিস্তারিত জানবো। এখন আমরা এটাকে লুপই দিয়ে রাখবো। এখন আমরা আমাদের ক্যারেক্টারটিকে ওপেন করব এবং ক্যারেক্টারটির মুখে আমরা এই লিপসটাকে সেট করে দেব। আমি আমাদের যে ক্যারেক্টারটি ছিল সেই ক্যারেক্টারটিকে ওপেন করে নিলাম এবং এই ক্যারেক্টারটি আমি ডাবল ক্লিক করে এই ক্যারেক্টারটির ভিতরে চলে গেলাম এবং এইখানে লিপ যে লেয়ারটি আছে ভিতরে ঢুকে ক্যারেক্টারের কিন্তু উপরের লেয়ারে না, ক্যারেক্টারে ডাবল ক্লিক করে ক্যারেক্টারের ভিতরের লেয়ারে লিপ অপশনে আমি আগের লিপটিকে ডিলিট করে দিচ্ছি এবং আমরা এখন যে নতুন লিপটি তৈরি করেছি এটাকে আমরা সিলেক্ট করব এবং এখানে যে অ্যানিমেশনগুলো আছে আমরা চাইলে এগুলো ডিলিট করেও নিতে পারি, চাইলে এগুলো সহ নিতে পারি। তো আমি এগুলো সহই নিচ্ছি, কন্ট্রোল সি দিয়ে কপি করছি এবং এই লেয়ারে এসে আমি কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিচ্ছি এবং এটার লিপসের পজিশন অনুযায়ী আমি এটাকে সেট করে দেব। শিফট প্রেস করে ছোট বড় করব, তাহলে এটার এক্সাক্ট যে রেশিওটা আছে সেটা ঠিক থাকবে। এটা কিন্তু ভিতরের লেয়ার সহ চলে আসছে। এখন যদি আমরা সিনের ভিতরে চলে আসি তাহলে দেখতে পারবো যে এটার লিপসটা পরিবর্তন হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে 40 ফ্রেম পর্যন্ত ইনসার্ট ফ্রেম দেই তাহলে এখন কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। এটার পরিবর্তনটা আনার জন্য আমাদের এই লিপটাকেও 40 ফ্রেম পর্যন্ত ইনসার্ট ফ্রেম করতে হবে, তাহলে এই লিপসগুলো নড়াচড়া করবে। এখন দেখতে পাচ্ছেন নিচের যেই বডিটা আছে সেগুলো এখান থেকে চলে গেছে, কারণ এই ফ্রেমগুলো বাকি ফ্রেমগুলোতে বডির কোনো অপশন নাই। তাই আমাদেরকে পুরো 40 ফ্রেম জুড়ে এখানে ফ্রেম তৈরি করে দিতে হবে। ইনসার্ট ফ্রেম এটা বেশি হয়ে গেছে, আমরা এটাকে রিমুভ করে দেব।
এখন আমরা সিনের ভিতরে চলে আসবো। সিনের ভিতরে চলে আসলে আমরা দেখতে পাচ্ছি ক্যারেক্টারটির মুখ কিন্তু নড়ছে। সো এইভাবেই আপনারা একটা ক্যারেক্টারের লিপসকে তৈরি করে ক্যারেক্টারটিতে ব্যবহার করতে পারেন। যেহেতু এই ক্যারেক্টারটির আসলে ফেস চেহারার কালারটা কালো না, সো এটা কালো হয়ে গেছে। আপনারা এটা অবশ্যই এটার কালারটাও চেঞ্জ করে দিবেন। এটার কালারটি চেঞ্জ করার জন্য এই লেয়ারে আসবেন, এই লেয়ারে এসে কালারগুলো চেঞ্জ করে দিলে, এইখান থেকে কালারগুলো চেঞ্জ করে দিলে সবগুলো কালার চেঞ্জ হয়ে যাবে। আমি প্রথমটা শুধু চেঞ্জ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার কালারটাকে চেঞ্জ করার জন্য আমরা প্রথমে এই কালারটা পিক করে নেব। এই নাকের কালারটা আমরা পিক করে নিলাম। এখান থেকে আমরা এটার কোডটা চাইলে কপি করে নিতে পারি এবং আমরা এই লিপসটাকে সিলেক্ট করব এবং এটাকে ডাবল ক্লিক করে একদম এটার ভিতরে চলে যাব এবং শিফট প্রেস করে এই সবগুলোকে আমরা সিলেক্ট করে নেব এবং সিলেক্ট করার পরে এই জায়গা থেকে স্ট্রোক থেকে আমরা এই কালারটিকে সিলেক্ট করে দেব এবং আমাদের কালারটি এখানে পরিবর্তন হয়ে যাবে। এখন যদি আমরা সিনে চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন প্রথম লিপসটি কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা লিপসের কালার আপনারা চেঞ্জ করে নেবেন। এখন যদি এটাকে প্লে দেই তাহলে দেখতে পাচ্ছেন এটা মুখটি নাড়াচ্ছে। এখন এই লিপসটি শুধু ক্যারেক্টার না, আপনারা যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় এই লিপসটি ব্যবহার করতে পারবেন। শুধু একই ক্যারেক্টারে যে এটা ব্যবহার করতে হবে এমনটাও নয়। এই লিপসটি আপনার যে কোনো ক্যারেক্টারে কিংবা অনেক সময় দেখবেন যে হরর কিছু কার্টুন তৈরি করা হয়, গাছপালা কথা বলে, এই লিপসটি যদি এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিয়ে যদি আপনি গাছের ভিতরে সেট করে দেন তাহলে দেখতে পারবেন গাছটি কথা বলছে। এটা এভরিথিং সব কিছুর ভিতরে আপনি এটা ব্যবহার।
এক দেশে এক রাজা ছিল খুবই কঠোর প্রকৃতির। তার রাজকার্য পরিচালনার জন্য নিয়োজিত ছিল অগণিত রাজকর্মচারী। এতগুলো কর্মচারীর ভিতরে তার কোনো কর্মচারী যদি রাজকার্য করতে গিয়ে কোনো ভুল করত, তাহলে তাকে তিনি কঠিন শাস্তি দিতেন।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে একটা ক্যারেক্টারকে লিপসিং করাতে হয় এবং সাথে বডি মুভমেন্ট করাতে হয়। ক্যারেক্টারটি কথা বলবে এবং তার শরীরে যে মুভমেন্টগুলো আছে সেগুলো সে নাড়াচাড়া করবে। কিভাবে এটি আপনার পারফেক্টভাবে করবেন সেটা আজকে দেখাবো। তো এই ক্যারেক্টারটির এটাকে আমি সিম্বলে কনভার্ট করে নিয়েছি এবং এই সিম্বলের ভিতরে এই বেশ কিছু লেয়ার আমি এখানে নিয়ে এনে রেখেছি। তো এইখানে আমি আরেকটা লেয়ার নেব, সেটা হচ্ছে অডিও লেয়ার। এখানে আমি অডিওটাকে ইম্পোর্ট করব, সেজন্য আমি কন্ট্রোল আর প্রেস করতে পারি অথবা এখান থেকে ফাইল থেকে ইম্পোর্ট, ইম্পোর্ট থেকে ইম্পোর্ট টু স্টেজ, এইখান থেকে আমি ফাইলটাকে ইম্পোর্ট করতে পারি। তো আমি এইখান থেকে একটা অডিও চয়েস করে নিচ্ছি।
এখানে আমি অডিওটা নিয়ে আসলাম এবং এটার ফ্রেমগুলোকে আমি এখন বাড়িয়ে দেব। এখান থেকে অডিওটাকে আমরা এখানে অডিও লেয়ারটাকে সিলেক্ট করে এটাকে আমরা এখানে রিপিট করে দেব, আর এই সাইনিক এটাকে আমরা স্ট্রিম করে দেব। এখন আমরা আমাদের ক্যারেক্টারটির সাথে এই লিপস্টিনটাকে পারফেক্টভাবে অ্যানিমেশন করাবো। তো এইখান থেকে যেহেতু কথা বলা শুরু করছে, সেক্ষেত্রে আমি এইখানে একটা কিফ্রেম নিয়ে নেব এবং একটু দূরে এইখানে আর একটা কিফ্রেম নিয়ে নেব। এই পর্যন্ত কিফ্রেম নিয়ে নিলাম। তো এখন আমরা এখানে একটা মুভমেন্ট দেব, সেটা হচ্ছে আমরা এই ক্যারেক্টারটির এই হাতটাকে একটু এদিকে করে দেব আর ফুল বডিটাকে আমরা ধরে একটু এদিকে ঝুঁকাই দেব, মাথাটাকে একটু বেশি ঝুঁকাই দেব, এটাকে আমরা একটু এদিকে করে দিই। এখন আমরা এখানে একটা ক্লাসিক টুইন দিয়ে দিব। এখন কথা বলার সাথে সাথে এই ক্যারেক্টারটি একটু নড়াচড়া করছে, তো আমরা এই হাতটাকে আরেকটু উপরের দিকে উঠিয়ে দিই।
এক দেশে এক
তো এখন যখন কথা বলতেছে,
রাজা ছিল খুবই
এইখানে কথা বলা শেষ, আমরা এইখানে একটা কি ফ্রেম নেব। এই কি ফ্রেমটাকে আমি আরো এইদিকে নেব। এখন এই জায়গায় আমি এই প্রথম থেকে কি ফ্রেম নিয়ে আসবো, যে এইখান থেকে আমি কি ফ্রেমগুলোকে সিলেক্ট করব এবং অল প্রেস করে ধরে এনে আমি এখানে পিছনে ছেড়ে দেব, এই জায়গায় ছেড়ে দেব। এখন যদি আমি এইখানে একটা ক্লাসিক টুইন দিয়ে দিই তাহলে দেখতে পারবো এইখান থেকে কথা বলা শুরু করছে,
এক দেশে এক রাজা ছিল খুবই কঠোর প্রকৃতির।
কথা বলা শেষ, সে আগের অবস্থায় চলে আসছে। তো এইখানে এসে আবার কথা বলবে, তো আবার কথা বলার জন্য আমরা এখানে আবার কি ফ্রেম নিব, আবার আমরা এখানে কি ফ্রেম নিব। এখন আমরা এই হাতটাকে এইখানে রাখবো এবং এই নিচের অংশটাকে এইদিকে করে দেব।
আর এই ফুল বডিটাকে একটু এদিকে করে দেব, আর এই হাতটাকে আমরা আরো পিছনের দিকে নিয়ে দেব। এখন আমরা এখানে যদি একটা ক্লাসিক টুইন দিয়ে দিই তাহলে অ্যানিমেশনটাকে দেখতে পারবো। এখানে যেহেতু অনেক বড় একটা অডিও, সো আমরা এখানে একটা অডিওর ভিতরে দুইটা কিংবা তিনটা অ্যানিমেশন মুভমেন্ট দিতে পারি। সো আমি এখানে আবার একটা কি ফ্রেম নিচ্ছি, এইখানে আবার একটা কি ফ্রেম নিচ্ছি। এই কি ফ্রেমে বডি মুভমেন্টটাকে আর একটু পরিবর্তন করে দেব। এখানে একটা ক্লাসিক টুইন দিয়ে দেই। তো এইখানে এইভাবে কথা বলতেছিল আর এখানে এরকম হয়ে গেছে।
ছিল অগণিত রাজকর্ম।
এখানে আমরা বেশ আরো কিছু ফ্রেম এখানে ইনসার্ট করে নিচ্ছি। এখন আবার এখানে এসে আগের পজিশন করে দেব, অল প্রেস করে ধরে এখানে এনে ছেড়ে দিব। এখন এখানে একটা ক্লাসিক টুইন দিয়ে দিব, যে এখন আগের মতো চলে আসছে। এখন যদি আমরা প্রথম থেকে প্লে দেই,
এক দেশে এক রাজা ছিল খুবই কঠোর প্রকৃতির। তার রাজকার্য পরিচালনার জন্য নিয়োজিত ছিল অগণিত রাজকর্মচারী।
এখন এইখানে কথা বলা শুরু করছে, এইখানে আবার আর একটা কি ফ্রেম দেব, এইখান থেকে আরেকটা অ্যানিমেশন দেব। এখানে বডিটাকে এদিকে ঝুলে হেলিয়ে দেব, একটু বেশি হয়ে গেছে, আমরা এতটুকু রাখি। এই হাতটাকে এইখানে এনে দেব আর এটাকে আমরা আরো উপরে উঠিয়ে দেব।
আর এই হাতটাকে একটু এদিকে করে দেব, আর এর নিচের অংশটাকে এদিকে করে দেব। যেহেতু এটা এদিকে হেলিয়ে গেছে, সো আমাদের এই কোমরটাকেও আমরা একটু এদিকে হেলিয়ে দেব, আর এটাকে আমরা অ্যাডজাস্ট করে দিই। এখন আমি এটাকে অ্যানিমেশন দিয়ে দিব।
এতগুলো কর্মচারীর ভিতরে
তো এইখানে আবার একটা কি ফ্রেম নেব, অল প্রেস করে এইখান থেকে কি ফ্রেমগুলো নিয়ে এখানে ছেড়ে দেব। এখন একটা ক্লাসিক টুইন দিয়ে আগের মতো চলে আসছে। তো এইভাবে বডি মুভমেন্টগুলোকে তৈরি করতে হবে। এখানে যে বাকি অডিওগুলো আছে সেগুলোকে আমি এখান থেকে রিমুভ করে দিই, ডিলিট করে দিই। তো এখন বডি মুভমেন্ট আমাদের তৈরি করা হয়ে গেছে, কিন্তু লিপসিং তৈরি করা হয়নি। তার জন্য আমাদের এই যে অডিও আছে, এই অডিও সবার উপরে আমরা অডিও রাখবো এবং এখন আমরা লিপ এখানে চলে যাব। এখান থেকে যাব অবজেক্ট এবং অবজেক্ট থেকে লিপ সাইনিং এবং এইখান থেকে নিউট্রালে আমাদের লিপসটা কীরকম থাকবে এটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে এবং আয়ের জন্যে এরকম করবে এবং ডি এর জন্যে কোনটা এটা আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে, ই এর জন্যে এটা আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে এবং এফ এর জন্যে আমরা এফটাকে সিলেক্ট করে দিব, এল এর জন্যে এটাকে সিলেক্ট করে দিই, এম ডিফল্টভাবে যেটা আছে সেটাই থাকবে, ও এর জন্য ও, এটা হচ্ছে ও, আর এটা হচ্ছে আর, আর এর জন্য হা করবে এস, এস এর জন্য আমরা এটা দিয়ে দিই, are you এর জন্য দেব এটা, আর ও এর জন্য দেব এটাই। তো অডিওটা আছে লেয়ার 9-এ, লেয়ার 9-এ এখানে সিলেক্ট থাকবে। এই যে সেট আপ লিপ সাইনিং সিস্টেমটা, এটা আমরা প্রতি অ্যানিমেশনে আমাদেরকে এটা এখানে সেট করতে হবে না। পরবর্তী টিউটোরিয়াল আমি দেখিয়ে দেব কিভাবে আপনি একটা ক্যারেক্টারে একবারে লিপসিংটা এখানে সেট আপ করবেন। একবার সেট করে ওই লিপসটাকে ওই ক্যারেক্টারে আর আপনাকে এগুলো সেট আপ করতে হবে না, জাস্ট অডিওটা ইনপুট করবেন, এখানে ডানে ক্লিক করে দেবেন, অটোমেটিকলি এগুলো হয়ে যাবে।
এটা আমি পরবর্তী টিউটোরিয়ালে দেখিয়ে দেব। তো আমি এখানে ম্যানুয়ালি এখানে সেট আপ করে নিলাম। এখন এখানে ডানের উপরে ক্লিক করব, ক্লিক করলেই অটোমেটিক লিপসিং হয়ে যাবে। তো এখন যদি আমি এটাকে প্লে দিই
এক দেশে
তাহলে দেখতে পাচ্ছেন এই যে লিপসিং করছে। এখন যদি আমি এটাকে প্লে দিই তাহলে দেখতে পারবেন লিপসিং মুভমেন্ট সব একসাথেই করছে।
এক রাজা ছিল খুবই কঠোর প্রকৃতির। তার রাজকার্য পরিচালনার জন্য নিয়োজিত।
এখন এটাকে, এই অডিওটাকে আমাদের নিয়ে যেতে হবে এই স্ক্রিনে এইখানে, কারণ এইখানে এখন আমরা কোনো কাজই করি নাই, এইখানে আমাদের অ্যানিমেশনটা আসবে না। এর জন্য আমরা ভিতরের লেয়ারে যে ফ্রেম পর্যন্ত কাজ করেছি ওই পর্যন্ত বাহিরে ফ্রেম নিয়ে আসতে হবে। আমরা এখানে কাজ করেছি 368 ফ্রেম পর্যন্ত, আমি এইখানে 370 পর্যন্ত নিয়ে নিলাম। এই যে এখন দেখতে পাচ্ছেন এইখানে অ্যানিমেশনটা হচ্ছে, কিন্তু এখানে কোনো সাউন্ড নেই। সাউন্ডটাকে আনার জন্য আমাদেরকে এই পেজে সাউন্ডটাকে নিয়ে আসতে হবে। তার জন্য এইখানে একটা নিউ লেয়ার নিব। নিউ লেয়ার নিয়ে আমরা এই ভিতরের অডিওটাকে চাইলে এই বাইরে নিয়ে আসতে পারি। এখানে ধরে এখান থেকে সবগুলো ফ্রেমকে আমরা কাট করে ফেলতে পারি। এইখানে এনে আমরা সবগুলো ফ্রেমকে পেস্ট ফ্রেম করে দেব। তাহলে এই ভিতরের লেয়ারে আর অডিওটা থাকছে না, এই অডিওটা বাইরে চলে যাচ্ছে। সো এই ভিতরের লেয়ারে অডিওটা রাখার প্রয়োজন নেই, কারণ আমাদের লিপসিং এখানে হয়ে গেছে। তো এখন আমরা এই লেয়ারটাকে যদি ডিলিট করে দিই তাহলেও পারবো। আমরা এখন সিনের ভিতরে চলে যাব এবং এটাকে প্লে দেব।
এক দেশে এক রাজা ছিল খুবই কঠোর প্রকৃতির।
আমরা যদি কন্ট্রোল এন্টার দিই তাহলে আমরা বড় করে দেখতে পারবো।
এক দেশে এক রাজা ছিল খুবই কঠোর প্রকৃতির। তার রাজকার্য পরিচালনার জন্য নিয়োজিত ছিল অগণিত রাজকর্মচারী। এতগুলো কর্মচারীর ভিতরে তার কোনো কর্মচারী যদি রাজকার্য করতে গিয়ে কোনো ভুল করত, তাহলে তাকে তিনি কঠিন শাস্তি দিতেন। তার কাছে ভুলের কোনো ক্ষমা ছিল না। রাজার এক বিশ্বস্ত কর্ম।
এভাবে আমরা একটা ক্যারেক্টারকে লিপসিং এবং বডি মুভমেন্ট করাতে পারি। পরবর্তী টিউটোরিয়ালে আমি আপনাদেরকে আরও বেশ কিছু নতুন নিয়ম শিখিয়ে দেব, এর মাধ্যমে আপনি লিপসিং এবং বডি মুভমেন্ট আরও সহজে করতে পারবেন। এবং পরবর্তী টিউটোরিয়ালে আমি চেষ্টা করব দুইটা ক্যারেক্টারকে কিভাবে কথোপকথন করানো যায় অ্যানিমেশন স্টোরির মতো করে। সো আমি পরবর্তীতে আপনাদেরকে সেটা দেখিয়ে দেব এবং আপনারা কোন বিষয়ে টিউটোরিয়াল চান সেটি আপনারা চাইলে কমেন্ট সেকশনে লিখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন যেন তারাও ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন।